হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি পাউরুটি দিয়ে খুব সহজে খুবই মজাদার একটা বিকালের নাস্তার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এটি খুবই মজাদার, তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটে নিব। আমি প্রায় 2.5 কাপের মতো পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পাউরুটিগুলোর মধ্যে এবার আমি এখানে ডিম দিয়ে দিব। একটা ডিম দিব, হাফ কাপ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো কাঁচামরিচ কুচি। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে 1 স্পুনের মতো ধনিয়া গুঁড়া, 1 স্পুন গুঁড়ামরিচ আর দিয়েছি লবণ 1 স্পুন। এখানে এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমার 2 টেবিল চামচ দুধও লেগেছিল। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। তেলটাকে গরম করে নিব। নেওয়ার পর পিঠার যে ডোটা তৈরি করে রেখেছিলাম নাস্তার, সেখান থেকে আমি ডো নিয়ে পেঁয়াজুর মতো করে শেপ দিয়ে এটাকে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে নাস্তাগুলো। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। অল্প উপকরণে খুব সহজেই বানানো যায় এবং অনেক মজাদার। এটাকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। একটু মুচমুচে করে ভাজবেন। আমি উল্টে দিচ্ছি, এক পাশ হওয়ার পরে উল্টে দিতে হবে, না হলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি এগুলোকে এবার তুলে নিব। আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের পিঠাটা কতটা ভালো হয়েছে। এটার ভিতরে একটু সফট আর বাইরেটা একদমই ক্রিস্পি হবে, খেতে অনেক মজাদার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।